হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাতে চলেছি দোহাজারী কাঁচা বাজার। এখান থেকে চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে সবজি নিয়ে যাওয়া হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি সবজির বাজারগুলো কি অবস্থা। আমার ভিডিও কন্টিনিউ করতে থাকুন, সবজির বাজারটা উপভোগ করুন। বাজারটি সকালবেলা অনুষ্ঠিত হয়, আটটা বা নয়টার মধ্যে শেষ হয়ে যায়। দোহাজারীতে যাওয়ার আগে পটিয়াতে একটা টার্ন আছে, এই টার্নটা খুবই বিপজ্জনক। ভালো মতন টার্ন করতে না পারলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই বেশি, অথবা অপর প্রান্ত থেকে গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে দিবে, অথবা রাস্তা থেকে কাঁধে পড়ে যাবে। তাই আমি বলবো, যারা ঢাকা চট্টগ্রাম ভ্রমণ করতে যান বা বিভিন্ন ড্রাইভিংয়ে যান, অবশ্যই এই পটিয়ার রাস্তাটা খেয়াল করবেন, খুবই বিপজ্জনক। আমি যা মনে করেছি আপনাদের সাথে উপস্থাপন করলাম, রাস্তাটা খুবই ভয়ঙ্কর। বাগান থেকে কৃষকরা তরতাজা ফুলকপি নিয়ে আসছে বাজারে। শহরের বিভিন্ন জায়গায় এই দোহাজারী বাজার থেকে বাজার সংগ্রহ করা হয়। কাঁচা বাজারটা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ের মাঝামাঝি দোহাজারীতে অবস্থিত, একদম মেইন রোডের সাথেই সংলগ্ন। বেগুনগুলো লক্ষ্য করুন, বাগান থেকে মাত্র তুলে এনেছে, খুব সুন্দর লাগতেছে। বাজারটা নদীর পাড়ে হওয়ায় নদীর মাধ্যমে বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই বাজার নিয়ে বাজারে এসে বিক্রি করতেছে। মনে হচ্ছে দোহাজারীতে মূলার বাম্পার ফলন হয়েছে, তবে দোহাজারীর মূলাগুলো বিখ্যাত, অনেক সুস্বাদু হয়, সেটা আপনারা সবাই জানেন। আপনারা ইতিমধ্যে অনেক কিছু দেখেছেন, তার মধ্যে আমরা এখন চলে আস চলে আসছি দোহাজারী বাজারে, এটা সবজির বাজার। আচ্ছা, এখানে সবজির বাজার বলতে এটা আমার বাইহুত, আগে পরিচয় করাই দিই। এই সবজির বাজার, এখান থেকে বিভিন্ন এলাকায় সবজির বাজারগুলো সবজিগুলো নিয়ে যায়। তো সবজি নিয়ে গেলে এখান থেকে পাইকারি রেটে আসলে কি লাভ করা সম্ভব? যারা বাজার করতেছে তারা কি মোটামুটি বেশি লাভ করতেছে? মানে কেমন লাভ করতেছে আমার মনে হচ্ছে? বা এই এই বাজারটা কি নামে পরিচিত আমাদেরকে একটু যদি বলতেন।
না সম্ভব। দু হাজারে পৌরসভা আসছে, দোহাজারী বাজার বুঝছেন না, লাভ করতে পারে আশা করি। এখানে পাইকারি মাল নিয়ে দু হাজার থেকে নিয়ে লাভ করতে পারে ইনশাল্লাহ।
দোহাজারী এই বাজার থেকে তো চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে নিয়ে যায় না?
জি জি।
চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে চলে এখান থেকে বাজারগুলো নিয়ে যাওয়া হয়। তো আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে চট্টগ্রামের জন্য লিয়াজদিন বাজার আছে, আবার এখানে দোহাজারী বাজার আছে। চট্টগ্রামের রিয়াজদিন বাজার অনেকগুলো সবজি পাওয়া যায় না, তো আবার দোহাজারীতে অনেকগুলো ধরনের সবজি পাওয়া যায় না, যেগুলো দোহাজারীতে পাওয়া যায় না সেগুলো চট্টগ্রাম থেকে আসে।
এখানে সবজি মনে করেন তাজা, প্রতিদিন সকালে তাজা সবজি সবগুলো, অন্য যে রেয়াদিন বাজারগুলো যেগুলো পাওয়া যায় সবগুলো এখানে পাওয়া যায়। এখান থেকে রেয়াদিন বাজার নিয়ে বেচে। এখানে সবজি ভালো, অনেক তাজা সবজি।
এখানে সবজিগুলো অনেক সুস্বাদু সেটা বলতেছে। আর রিয়াজউদ্দিন বাজারে যেসব সবজি পাওয়া যায় না সেগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়। আর একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ওকে, আসসালামু আলাইকুম।